আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। যতই সারা বাংলাদেশ জয় বাংলা স্লোগানে প্রকম্পিত হচ্ছে, ততই এনসিপির টোকাই নেতাগুলো একটি গর্জন দিয়ে আবার গর্তে ঢুকে যাচ্ছে। কিছুদিন পর পর গর্ত থেকে বাইর হয়ে একটা বক্তব্য দিয়ে আবার গর্তে ঢুকে যাচ্ছে। কিছুদিন পরে শুনবেন এই মলম হাসনাত, সারজিস আলম, পেটলা নাহিদ, ডার্বি নাসির, এদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অলরেডি ডার্বি নাসিরকে তো খুঁজে পাওয়া যাচ্ছেই না, মিডিয়া তো দেখছি না। সে কিন্তু বড় বড় বক্তব্য দিচ্ছিল, পটর পটর করতেছিল এবং কিছুদিন পরেই এদেরকে আর খুঁজে পাওয়া যায়নি। এখন সকলে গর্তের ভিতর আছে। গর্তের ভিতর থেকে একদিন আগে বাহির হয়ে এই সারজিস আলম জাতীয় পার্টির কো চেয়ারম্যান মোস্তাফিজুর রহমানের বক্তব্য নিয়ে একটি মন্তব্য করেছে। এখন আবার গর্তে ঢুকে গিয়েছে, হাসনাত এখন গর্তে আছে। কিছুদিন পরে এনসিপির সকল নেতাকে আমরা খুঁজে পাবো না। যতই আওয়ামী লীগ রাজপথের রাজনীতিতে সক্রিয় হচ্ছে, যতই আওয়ামী লীগ সংগঠিত হয়ে রাজপথে নামছে, ততই এনসিপির নেতারা কোণঠাসা হয়ে যাচ্ছে এবং গর্ত আগে ছোট ছিল, এখন বড় করে সকলে যাতে একত্রিতভাবে ঢুকে যেতে পারে সেটার প্রক্রিয়া করছে। এখন বিএনপির কাছে গিয়ে ধ্যান দরবার করছে, জামাতের সাথে অনেক কিছু ধ্যান দরবার করছে। জামাতের সাথে তো তাদের আগে থেকেই সম্পর্ক, কারণ তারা জামাতের বি টিম, আমরা সকলেই ভালো করে জানি। যতই ভাই তোমরা ধ্যান দরবার করো, যতই বিএনপিকে ছাড় দিয়ে দাও, লাভ হবে না। তোমাদের অপশন যে দুইটা আমি আগেই বলেছিলাম, হয়তো দেশে থেকে যুদ্ধ করে গণধোলাই খেয়ে মরে যাও, তা না হলে বিদেশ পালিয়ে যাও। কারণ জনগণ তোমাদেরকে যেখানেই পাবে সেখানেই গণধোলাই দিবে। আর গণধোলাই জনগণ তোমাদেরকে দিলে বাঁচিয়ে রাখবে না। তোমরা জনগণের সাথে যেভাবে প্রতারণা করেছো, জনগণকে যেভাবে ব্রেন ওয়াশ করে রাজপথে নামিয়ে দেশ ধ্বংস করেছো, জনগণ এখন ক্ষোভে ফুঁসে উঠেছে। জাস্ট তোমাদেরকে পেলে এরকম কিমা বানায় ফেলবে শুধু মায়ের চোটে। এই পরিস্থিতি হয়ে গিয়েছে জনগণের সেন্টিমেন্টে। জনগণ এখন ফুল ক্যারেক হয়ে তোমাদেরকে খুঁজতেছে। আওয়ামী লীগকে জনগণ এখন এমনি সমর্থন করছে না। আওয়ামী লীগ যে অনেক বেশি ধোয়া তুলসী পাতা তাও না। তোমাদের কার্যকলাপ দেখে আওয়ামী লীগের জনপ্রিয়তা বেড়ে গিয়েছে। তোমাদের কার্যকলাপ দেখে এখন সাধারণ জনগণ আওয়ামী লীগের কাছে ফিরে যাচ্ছে। তারা বুঝতে পেরেছে আওয়ামী লীগ অন্তত মন্দের ভালো। আওয়ামী লীগের আমলে আমরা দুমুঠো ভাত অন্তত খেতে পেয়েছি। আওয়ামী লীগের আমলে আমরা দৈনিক 1 থেকে 1,500 টাকা ইনকাম করেছি, রিক্সাওয়ালারা বলছে। এখন আমরা 300 থেকে 400 টাকা ইনকাম করতে পারি না। আওয়ামী লীগের আমলে অনেক ভালো ছিল। আওয়ামী লীগের আমলে অর্থনৈতিক গ্রোথ কখনো 5 পয়েন্টের নিচে নামেই নেই। আর এখন অর্থনৈতিক গ্রোথ দেখেন 2 পয়েন্ট, 3 পয়েন্ট। আওয়ামী লীগ এত দুর্নীতি করেছে, টাকা পাচার করেছে, তারপরও আওয়ামী লীগ দেশটাকে উন্নয়নের শিখরে নিয়ে গিয়েছে এবং উন্নয়নশীল দেশে পরিণত করেছে। কিন্তু এই সরকার কি করেছে? অর্থনৈতিক গ্রোথ কমিয়ে ফেলেছে, দেশের যত উন্নয়ন আছে সে সকল কাঠামো ধ্বংস করে দিচ্ছে, প্রত্যেকটা জায়গায় চাঁদাবাজি হচ্ছে, প্রত্যেকটা জায়গায় মব করে মানুষকে হত্যা করা হচ্ছে, সে সকল বিষয়ে সরকার দমন করছে না, মিডিয়াতে সে সকল বিষয় তুলে ধরা হচ্ছে না। কোথায় আওয়ামী লীগ মিছিল করেছে, কোথায় আওয়ামী লীগ শোডাউন দিয়েছে, সেগুলো নিয়ে সরকার এবং মিডিয়া পড়ে আছে এবং সে বিষয় নিয়ে সরকারের এখন যত চিন্তা। কিন্তু দেশের অর্থনীতি যে ধ্বংস হয়ে গিয়েছে, দেশের মানুষ যে না খেতে পারতেছে, দেশের মানুষ যে হাহাকার করতেছে, দুর্ভিক্ষ আসতেছে, সে বিষয় নিয়ে সরকার কোনো তৎপরতা নাই। সরকার আছে আওয়ামী লীগকে নিয়ে, মানে এটা ওদের একটা রাজনীতি, আওয়ামী লীগ ঠেকাও, আওয়ামী লীগ ঠেকালে আমাদের রাজনীতি টিকে থাকবে। আরে ভাই, একটা দেশ আরেকটা দেশকে ঠেকিয়ে কি টিকে থাকতে পারে? একটা সরকার একটা রাজনৈতিক দলকে দমিয়ে রেখে কি টিকিয়ে থাকতে পারে? এটা কি দেশের সরকার হতে পারে? দেশের রাজনীতি হতে পারে? সাধারণ জনগণের কথা কি চিন্তা করবে? আপনারা সরকারে আছেন, শুধু একটা দল নিয়ে পড়ে থাকলে হবে না, একটা দল নিয়ে চিন্তা করলে হবে না, সাধারণ মানুষের কথা চিন্তা করতে হবে। সাধারণ মানুষ যে এখন বাজারে গেলে বাজার কিনে খেতে পারে না দামের কারণে, সেটা কি আপনারা ভুলে গিয়েছেন? প্রত্যেকটা জায়গায় যে গুম খুম হত্যা হচ্ছে, সে সকল বিষয়ে আপনারা কি করেছেন? কিছুই করছেন না, বরং আরো উস্কিয়ে দিচ্ছেন। এই কিছুদিন আগে, কয়েক মাস আগেই কিন্তু প্রেস সচিব ডক্টর ইউনূসের বলেছেন, এ সকল মব যারা করে তারা হচ্ছে সরকারের প্রেশার গ্রুপ। তার মানে প্রেশার গ্রুপরা যা করবে তাই জায়েজ, তারা মানুষ হত্যা করলে জায়েজ। আর আওয়ামী লীগের মতো এত বড় দল রাজপথে নেমে প্রোগ্রাম করলে সমস্যা, ঝটিকা মিছিল করলে সমস্যা। তারা তো সাধারণ মানুষকে ক্ষতি করছে না, মব করছে না, গাড়ি ঘোড়া ধ্বংস করছে না, এবং সাধারণ মানুষও এই আওয়ামী লীগের সাথে একত্রিত হয়ে মিছিলে যোগ দিচ্ছে। আমরা সেগুলো দেখতে পাচ্ছি। রিকশাওয়ালা বলেন, গাড়ির ড্রাইভার বলেন, সকলে বলতেছে আওয়ামী লীগের মিছিল, এটা বলে সকলে যোগ দিয়ে আওয়ামী লীগকে মিছিল করার সুযোগ করে দিচ্ছে এবং দৌড়িয়ে দৌড়িয়ে আওয়ামী লীগের সাথে মিছিলে যুক্ত হয়ে যাচ্ছে। এটা আমরা সকলে কিন্তু মিডিয়ার বদৌলতে দেখতে পাচ্ছি। আপনাদের এই সকল প্রোপাগান্ডা, এই সকল গুজব ছড়িয়ে শুধু আওয়ামী লীগের ব্যাপারগুলো সামনে এনে রাজনীতি করলে দেশের মানুষকে বেশি দিন চুপ রাখতে পারবেন না। দেশের মানুষ ভালো করেই জানে আওয়ামী লীগের ইস্যুগুলো সামনে নিয়ে আসার মেইন কারণ হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, দেশের উন্নয়নশীল রাষ্ট্র থেকে দেশকে এখন দরিদ্র রাষ্ট্র পরিণত করা এবং দেশের মধ্যে যত অবকাঠামো আছে সকল কিছু ধ্বংস করে দেওয়া এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বাংলাদেশ থেকে মুছে ফেলা। এ সকল বিষয়ের কারণে আওয়ামী লীগের ইস্যুকে সামনে নিয়ে আসা হচ্ছে। জনগণ এখন সকল কিছু বুঝতে পারতেছে। এখন শুধু আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামছে দিয়ে আপনাদের এই বেহাল দশা হয়ে গিয়েছে, আতঙ্কে আছে। কিন্তু কিছুদিন পরে আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নামা লাগবে না, মানুষকে রাজপথে নামতে বলা লাগবে না, সাধারণ মানুষ সকল একত্রিত হয়ে রাজপথে নামবে ডক্টর ইউনূসের ঘাড় মটকানোর জন্য। কারণ এখন যদি ডক্টর ইউনূসের ঘাড় মটকানো না যায়, বাংলাদেশ আরো ধ্বংসের দিকে তিনি নিয়ে যাবে। অলরেডি ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, সেই নির্বাচন হয়ে যাওয়া মানে আওয়ামী লীগ ছাড়া পাতানো নির্বাচন, সে নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ আরও এক ধাপ ধ্বংসের দিকে পা বাড়াবে। কারণ ওই নির্বাচন হওয়ার পরপরই দেশের মধ্যে আরও গোলযোগ বেড়ে যাবে, বিএনপি রাহাজানি, গুম, খুন, হত্যা আরও বেশি বাড়িয়ে দিবে, নিজেরা নিজেরা মারামারি করে মরবে, আওয়ামী লীগকে মারবে, এনসিপিকে মারবে, জামাতের সাথে কোন্দল হয়ে যাবে, দেশে আরও একটি বড় গৃহযুদ্ধের পরিস্থিতি তৈরি হয়ে যাবে। তো এই গৃহযুদ্ধের পরিস্থিতি কে তৈরি করে দিচ্ছে? এই ডক্টর ইউনূস সরকার তৈরি করে দিচ্ছে না? 100% ডক্টর ইউনূস সরকার তৈরি করে দিচ্ছে। এই ডক্টর ইউনূস সরকার নিজের একটা কিংস পার্টি বানিয়েছে।
কিংস পার্টি বানানোর পর প্রমোট করা শুরু করে দিয়েছিল আগামীর প্রধানমন্ত্রী নাহিদ ইসলাম। পরে এরা এমন প্রধানমন্ত্রী হবে হবে, এরা রাজনৈতিক দল গঠন করার পরে বাংলাদেশকে চুষে খাওয়া শুরু করে দিয়েছে। যেখানে যাচ্ছে সেখানে চাঁদাবাজি, যেখানে যাচ্ছে সেখানে কমিশন বাণিজ্য করা শুরু করে দিয়েছে। পরবর্তীতে ডক্টর ইউনূসের এমন ইমেজ ক্ষুণ্ণ হওয়া শুরু হয়ে গিয়েছে, পরে ডক্টর ইউনূস তাদের মাথা থেকে ছায়া হালকা হালকা করে শুরু করে দিয়েছে সরানো। কিন্তু লাভ কি হয়েছে? তারা তো এগুলো বন্ধ হয়নি, তারা তাদের মতো করে চাঁদাবাজি করে যাচ্ছে, কমিশন বাণিজ্য করে টাকা কামিয়ে যাচ্ছে। এখন তারা বুঝতে পেরেছে যা কামানোর কামিয়ে ফেলেছি, আওয়ামী লীগ রাজপথে নামছে, এখন আমাদের গর্তের ভিতর ঢুকে যেতে হবে না পালিয়ে যেতে হবে। কিছুদিন পরে শুনতে পাবো সকলেই নিখোঁজ। নিখোঁজ মানে কি? হয়তো কেউ গণধোলাই দিয়ে মেরে ফেলেছে, না পালিয়ে গিয়েছে কাউকে না বলে, কোথায় গিয়েছে কেউ জানবে না। এটা ঘটবে তো বাংলাদেশে, এটা ঘটবে। এনসিপির ভবিষ্যৎ এটাই। আমি আমার অনেক ভিডিওতে বলেছি, এনসিপির ভবিষ্যতে এই দুটা জিনিস থেকে যে কোনো একটাই। এনসিপির আগামীতে কোনো রাজনৈতিক ভবিষ্যৎ নাই। এনসিপিকে বিএনপিও অ্যাকসেপ্ট করবে না। জামাত ব্যবহার যা করার করে ফেলেছে, জামাত যা নিজেরা করতে পারে না, ইমেজ ক্ষুণ্ণ হবে, এগুলো এনসিপিকে দিয়ে করিয়ে নিয়েছে। এখন ইউজের মাল হয়ে গিয়েছে এনসিপি। এবং এনসিপিকে ডক্টর ইউনূস ইউজ করে একটা জায়গা আনতে চেয়েছিল, কিন্তু দেখতেছে এনসিপিকে দিয়ে কিছু হবে না, ডক্টর ইউনূসও ফেলে দিয়েছে। ডক্টর ইউনূস এখন বিএনপির কোলে উঠে বসে পড়েছে, এটা আমরা সকলে দেখতে পেয়েছি। তাই এই ইউজের মালকে সকলে ডাস্টবিনে ফেলবে। এরা বুঝতে পেরেছে আমরা ব্যবহারের মাল ছিলাম, আমাকে ব্যবহার করুন, তারা নিজেরাই বলেছে ব্যবহার হয়েছে, তাদেরকে এখন সকলে চিবে ডাস্টবিনে ফেলে দিবে। তাই ডাস্টবিনের ভিতর দুর্গন্ধের ভিতর পড়ে মরার থেকেও তোমরা নিখোঁজ হয়ে যাও নিজের থেকে। কোন দেশে যাবা কেউ জানবে না, পালাই যাও, ওইটাই ভালো। আর তা না হলে জনগণ এরকম পিষে ফেলে মেরে তোমাদেরকে ডাস্টবিনে ফেলে দিবে, কবরটা ঠিক মতো হবে না। এই হচ্ছে যে তোমাদের বাস্তব পরিস্থিতি। কথা বুঝতে পেরেছো? তোমাদেরকে বিএনপি পার্সোনালি একদমই পছন্দ করে না, আওয়ামী লীগ তো পছন্দই করে না, জামাত পছন্দ করতো জাস্ট তোমাদেরকে ব্যবহারের জন্য। জামাতেরও ব্যবহার যা করার তোমাদেরকে করে নিয়েছে। এখন তোমরা নিখোঁজ হওয়ার পালা। কোথায় নিখোঁজ হবা এটা তোমরাই ভালো জানো, বিদেশ নিখোঁজ হবা না বাংলাদেশে থেকে নিখোঁজ হবা। ধন্যবাদ সকলকে।